চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টায় অরুণ দত্ত নামের এক সিএনজি অটোরিকশা চালককে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয়রা। এই ঘটনায় ভুক্তভোগীর পিতা বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। রবিবার 2রা জুন বেলা 12:30টার দিকে কৈখাইন গ্রামের বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। জানা যায়, গ্রেফতারকৃত অরুণ দত্ত চাতরী ইউনিয়নের পূর্ব সিংহরা গ্রামের নুনিয়া দত্তের ছেলে। অভিযোগে ভুক্তভোগীর পিতা জানায়, আমার 12 বছর বয়সী মেয়ে বাড়ির পাশের দোকান থেকে নাস্তা আনতে যায়। কিছুক্ষণ পর সে না আসায় তাকে খুঁজতে বের হই আমি। পরবর্তীতে প্রত্যক্ষদর্শীদের তথ্য অনুযায়ী বেড়িবাঁধের পাশে দেখতে পাই অরুণ দত্ত আমার মেয়ে কাপড় চোপড় খুলে ধর্ষণের চেষ্টা করছে। এ সময় স্থানীয়রা সহ হাতে নাতে অরুণ দত্তকে ধরলে সে অপরাধের কথা স্বীকার করে। তাই আমরা তাকে পুলিশের হাতে তুলে দেই। ঘটনার বিষয়ে আনোয়ারা থানার officer in charge OC Sohel Ahmed জানান, এ ঘটনায় মামলার প্রক্রিয়া চলছে, অভিযুক্ত থানায় আটক রয়েছে।